কুম্ভ রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন মে মাসের উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন উনিশ তারিখ কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। সেটা হতে পারে কোনো রকম ক্রেডিট কার্ড নিয়ে একটু সমস্যা হতে পারে বা ভিসা নিয়ে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে পারেন। এছাড়াও এই উনিশ তারিখ সোমবার, এই দিনে যারা লোন নেবেন ভাবছেন যোগাযোগ করতে পারেন, বা যেখানে যোগাযোগ করেছেন এই দিনে আরেকবার চেষ্টা রাখতে পারেন, বড় লোন হওয়ার সম্ভাবনা থাকছে। এর পরবর্তী তারিখ আমরা দেখব কুড়ি তারিখ। এই দিনে আপনাদের মধ্যে যথেষ্ট যে কোনো কাজের ক্ষেত্রে আগ্রহী থাকতে দেখা যাবে এবং এই আগ্রহটা অনেকটা সেই সব কাজের প্রতি যথেষ্ট এনার্জি নিয়ে আপনারা চলবেন। কিছু ক্ষেত্রে যেগুলো আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে সেই রকম সমস্যাগুলি খুব সন্তর্পণে সমাধান করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। যেখান থেকে আপনি সাহায্য পান বা যেখানে আপনাকে সহযোগিতা করে সেই সমস্ত ক্ষেত্রে যদি কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান একটু চিন্তাভাবনা করে নেবেন। সমস্ত ক্ষেত্রে রাগান্বিত হয়ে সিদ্ধান্ত নেবেন না, খুব যত্ন সহকারে চিন্তাভাবনা করে আপনাকে সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখতে হবে। গ্রহের যে অবস্থান থাকছে, যেহেতু বড় কিছু করার প্রবণতা আপনার মধ্যে থাকছে, আপনার বাণীর মধ্যে কথার মধ্যে আপনার ব্যক্তিত্ব ফুটে উঠবে, সেহেতু রাগান্বিত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। যেখানে আপনি সহযোগিতা সাহায্য পান সেই ক্ষেত্রটা বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। এর পরবর্তী তারিখ একুশ তারিখ, মনের মধ্যে নানান ধরনের বিষয় উদ্ভাবনা আপনাদের হবে এবং সেই ক্ষেত্রে যথেষ্ট অ্যাডভান্টেজ নিয়ে আপনি এগিয়ে যাবেন এবং আপনার চলার পথে যদি কোনো রকম বাধার সম্মুখীন হয়, যে কাজটা আপনি করতে চাইছেন সেটা যে কোনো কাজই হতে পারে, সেখানে যত রকমই বাধা আসুক সেই বাধা প্রতিহত করার ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট বুদ্ধিমত্তার প্রয়োগ করবেন, কূটনৈতিক চিন্তাভাবনা যথেষ্ট আপনার মধ্যে থাকবে এবং যে বিষয়টা আপনার প্রয়োজন সেই বিষয়টা কিভাবে পেতে হবে সেই যথার্থ চিন্তাভাবনা নিয়ে আপনার অগ্রগতি রাখবেন। এবং আপনার মধ্যে একটি প্রবণতা থাকবে যে আজকের যে কাজটা আমি করছি এই কাজের ফলাফল যেন আমি আজকেই পাবো, এইরকম টেন্ডেন্সি মানসিকতা নিয়ে আপনারা চলবেন, অর্থাৎ হাতে হাতে ফল পেতে হবে। এইরকম ক্ষেত্রে একটি টেন্ডেন্সি আপনার মধ্যে দেখা যাবে একুশ তারিখ বুধবার।
এর পরবর্তী দিন আমরা দেখার চেষ্টা রাখবো, সেটি হলো বাইশ তারিখ বৃহস্পতিবার। এই দিনে অনেকটা মানসিকভাবে নিজেকে প্রিপারেশন করে নেবেন, অর্থাৎ অন্য পথ অবলম্বন করে অগ্রগতি রাখতে হবে এবং কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু মেনেই নেবেন এই সমস্ত ক্ষেত্রে আমাকে এইভাবে পথ অবলম্বন করে চলতে হবে, তাহলে ফলাফল পাবেন। এবং এই বাইশ তারিখ মনে রাখবেন, বাইশ তারিখ বৃহস্পতিবার আপনার চিন্তাভাবনা যেগুলি থাকবে সেগুলো সদার্থক চিন্তাভাবনা, অর্থাৎ চিন্তাভাবনা একটু বদল করে পরিবর্তন করে, কিন্তু লক্ষ্য থাকবে সেই একই বিষয়, কিভাবে জিনিসটা আপনাকে নিতে হবে বা সেই বিষয়টা অগ্রগতি রাখতে হবে। এইরকম সুচতুর বুদ্ধিমত্তার প্রয়োগ করে আপনি সমস্ত ক্ষেত্রে নিজেকে মেলে ধরবেন। সেটি হলো বাইশ তারিখ বৃহস্পতিবার। আপনার কথার মধ্যে আপনি কোন ধরনের কেমন মানসিকতা নিয়ে চলেন বা আপনার ব্যাকগ্রাউন্ড কেমন, সেটি অবশ্যই আপনি বিপরীত দিকে কথোপকথনে বুঝিয়ে দিতে পারবেন। আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তুলতে পারবেন বিপরীত দিকে। অর্থাৎ তারা যদি কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে কথাবার্তা বলে, আপনার কথার মধ্যে তারা কিন্তু আর ইন্টারফেয়ার করবে না। অর্থাৎ তারা বুঝেই যাবেন এই ব্যক্তির সঙ্গে বেশি কিছু করা যাবে না, স্পষ্টবাদী বক্তার ব্যক্তি, যা বলবে তাই করবে, যা চিন্তাভাবনা সেই রকমই করবে, তারা পিছন দিকে সরে যাবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব তেইশ তারিখ শুক্রবার। এই দিনে কুম্ভ রাশি যেমন মানসিকতা তেমনই টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে এবং আপনি মেনেও নেবেন। কিছু ক্ষেত্রে অবশ্যই যে কোনো কাজ করার ক্ষেত্রে তার কিছু সফলতা অসফলতা অবশ্যই থাকে, তবে আপনার মধ্যে চিন্তাভাবনা থাকবে সফলতার ভাগটাই বেশি এখান থেকে আমাকে নিতে হবে, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সমস্ত অ্যাডভাইস দিয়ে থাকেন, অবশ্যই সেখানে ভালো অর্থ আপনি কিছু করতে চলেছেন। এই হলো তেইশ তারিখ, এটা শুক্রবার। এবং কোথাও অর্থ আপনার আছে, সেই অর্থ আপনি পাবেন, সেই অর্থ কিন্তু পাচ্ছেন, বা কোথাও আপনি বিনিয়োগ করেছিলেন সেই অর্থ সেটাও কিন্তু পাচ্ছেন। অর্থাৎ তেইশ তারিখ শুক্রবার বলা যেতে পারে আপনি যথেষ্ট ওয়াকিবহাল থাকবেন। সেটা হতে পারে আর্থিক দিক থেকে কি আপনার অর্থ কোথাও যেন নষ্ট না হয়, এরকম টেন্ডেন্সি থাকবে। এছাড়াও শরীর স্বাস্থ্যের সমস্যায় যারা রয়েছেন সেই শরীর স্বাস্থ্য সমাধান অবশ্যই করতে হবে, এইরকম ভালো চিন্তাভাবনা থাকছে। এর পরবর্তী তারিখ আমরা দেখব চব্বিশ তারিখ শনিবার। এই দিনে যথেষ্ট আন্তরিকতার সহিত আপনার সমস্ত কাজকর্ম করবেন এবং যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন অবশ্যই আপনি আপনার কার্যটাকে সম্পন্ন করতে পারবেন, সবাইকে নিয়ে কার্য উদ্ধার করতে পারবেন। পরিবারের মধ্যে যারা কোনো রকম কর্ম করেন সেই কর্ম আরও কিন্তু ব্যাপকতার মধ্যে আপনারা আনতে চলেছেন। তাই যদি আপনি মনে করেন আপনি যে কাজগুলি করেন পরিবারের মধ্যে সেই কাজ অনলাইনে বা আপনার সেই কর্মকাণ্ড ছড়িয়ে দিতে চাইছেন, তাহলে একবার চিন্তা ভাবনা করতে পারেন। চব্বিশ তারিখ শনিবার যথেষ্ট ভালো, ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো। এর পরবর্তী তারিখ আমরা দেখব, সেটি হলো পঁচিশ তারিখ রবিবার, অর্থাৎ সপ্তাহের শেষের দিনে। হ্যাঁ, অবশ্যই আপনারা এই দিনে অর্থাৎ এই পঁচিশ তারিখে যে কাজগুলি আপনি সিদ্ধান্ত নেবেন ভাবছেন, সেই কাজের কিছু অগ্রগতি, কারোর পরামর্শ, কোনো নতুন দিক আপনার সামনে আসতে চলেছে বা খুলতে চলেছে। এই দিনে পঁচিশ তারিখ রবিবার যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে কোনো যদি আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, সেই শরীর স্বাস্থ্যের সমস্যা ডাক্তারি পরামর্শ নেবার চেষ্টা রাখবেন, ভালো ফলাফলের দিকে ইঙ্গিত করছে। অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলে ডাক্তারি পরামর্শ নেবেন পঁচিশ তারিখ রবিবার। এই দিনে যে কারণে আপনি ট্রিটমেন্ট করছেন সুচিকিৎসা ইন্ডিকেট করছে কুম্ভ রাশির যারাই রয়েছেন। কুম্ভ রাশি ওভারঅল এই সপ্তাহে রাশিফলে ইন্ডিকেট করছে যে কোনো কাজের ক্ষেত্রে যদি মনোনিবেশ করেন সেই কাজ আপনাকে উদ্ধার করতেই হবে, সেই কাজ আপনাকে করতেই হবে বা পেতেই হবে সেই জিনিসটা, এরকম টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে এবং অনেকাংশে আপনারা কিন্তু উত্তীর্ণ হতে চলেছেন কুম্ভ রাশি। কুম্ভ রাশি আপনাদের এই সপ্তাহে গ্রহের অবস্থানটা একটু জেনে নেওয়া প্রয়োজন আছে, কারণ গ্রহ দ্বয় অবস্থান করে আমাদের মনের মধ্যে বিচলিত ভাব, শান্ত ভাব, উন্মাদনা এগুলো কিন্তু নিয়ে আসে। তাই কুম্ভ রাশি এই সপ্তাহে আমরা আপনারা পেয়ে যাচ্ছেন রাহু গ্রহকে আপনার রাশিতে। এই সপ্তাহে পেয়ে যাচ্ছেন আপনার দ্বিতীয় ঘরে শনি গ্রহ, শুক্র গ্রহ। এই সপ্তাহে পেয়ে যাচ্ছেন বুধ গ্রহ তৃতীয় স্থানে অবস্থান করে থাকবে, কিন্তু সপ্তাহের শেষের দিকটা বুধ গ্রহ ঘর পরিবর্তন করে আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে। এখানে রবি থাকবে, অর্থাৎ বুধ আদিত্য যোগ আপনারা কিন্তু পাচ্ছেন এই সপ্তাহে। এছাড়াও পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান, এটাও আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। মানসিকতার পরিবর্তন সেটা কিন্তু আনছে, আপনি উপলব্ধি করতে পারবেন আপনি কেমন ব্যক্তিত্ব নিয়ে চলছিলেন এবং চিন্তা ভাবনার পরিবর্তন, সেই বিষয়টা আপনি উপলব্ধি করতে পারবেন এই সপ্তাহে। এই সপ্তাহে ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করে থাকছে এবং কেতু গ্রহ আপনার সপ্তম ঘরে থাকছে। এই হলো কুম্ভ রাশি এই সপ্তাহে গ্রহের অবস্থান। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।